আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তোমরাও হয়তো আল্লাহ পাকের অশেষ রহমতে ভালো আছো। আমি আজকে তৈরি করেছি ভেজিটেবল সুইট বেবি মিষ্টি। তো আমার এই সুইট বেবি মিষ্টিটা তোমাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারো। তো এখানে আমি এই বেবি মিষ্টিগুলো কিভাবে তৈরি করলাম, কি কি উপকরণ ব্যবহার করলাম দেখতে থাকো। আমি কোনো অর্গানিক রং ব্যবহার করিনি, যে যেই সবজির কালারটা ছিল আমি সেটা দিয়েই বেবি সুইট মিষ্টিটা তৈরি করে নিয়েছি। এভাবে ইউনিক ইউনিক রেসিপি করে ফ্যামিলিতে তোমরা সবার কাছে প্রশংসা পেতে পারো। আজকে এখানে তৈরি করব আমি ভেজিটেবল বেবি সুইট মিষ্টি রেসিপি। আমার বেবি সুইট মিষ্টি রেসিপির জন্য আমি এখানে নিয়েছি গাজর কুচি করে নিয়েছি, এখানে নিয়েছি আমি পেঁপে কুচি, এখানে নিয়েছি আমি বিটরুট কুচি। তো এইগুলো দিয়ে আমি আজকে বেবি সুইট মিষ্টি তৈরি করব। তো আমি মিষ্টিটা কিভাবে তৈরি করব আমার সাথেই থাকো, আমি কি কি উপকরণ ব্যবহার করব সেটাও এক এক করে দেখিয়ে দিব। এখানে আমি ফ্রাই প্যানটা বসিয়ে দিয়েছি, আমি কিছুটা পানি গরম করতে দিয়েছি। এরপরে আমি এখানে যে গাজরটা কেটে রেখেছিলাম সেটা আমি হালকা করে এখানে বয়েল করে নিব। তোমরা চাইলে গাজর সব কিছু ব্লেন্ড করে নিতে পারো, আমি ব্লেন্ড করি নাই, আমি এভাবে কুচি করে কেটে নিয়েছি। এখানে গাজরগুলো বয়েল হয়ে গেছে, এটা আমি এখন নামিয়ে নিব। এখানে আমি ফ্রাই প্যানটা গাজরটা সিদ্ধ করার পরে আবার বসিয়ে দিয়েছি। এরপরে আমি এখানে দুই চা চামচ ঘি ব্যবহার করব। ঘিটা গরম হয়ে আসলে এখানে আমি যে গাজরটা সিদ্ধ করে নিয়েছিলাম সেই গাজরটা দিয়ে নেব। এরপরে আমি গাজরটা কিছুক্ষণ ঘির সঙ্গে ভেজে নিব। এখানে আমি গাজরটা কিছুক্ষণ ভেজে নিয়েছি। এরপরে আমি এখানে চিনি ব্যবহার করব। চিনিটা যার যার ইচ্ছা মতো ব্যবহার করতে পারো, যে যতটা মিষ্টি খাবে। আমি এখানে দুই চা চামচ চিনি দিয়ে নিচ্ছি। চিনিটা দেওয়ার পরে অনেকটা ভাজা ভাজা হয়ে গেছে গাজরটা। এরপরে আমি এখানে এক চা চামচ গুঁড়া দুধ ব্যবহার করব। আরও কিছুক্ষণ আমি গাজরটা ভেজে নিব। এখানে গাজরের সুইট বল মিষ্টির জন্য কমপ্লিট গাজরটা। এখানে আমি কিছুটা সাদা এলাচ গুঁড়ো করা দিয়ে দিচ্ছি। আমি একই প্রসেসিংয়ে বিটরুট পেঁপেটা তৈরি করে নেব।
এখানে আমি সবগুলো উপকরণ রেডি করে নিয়েছি। আমি গাজরটা যেভাবে মিষ্টির জন্য তৈরি করে নিয়েছি, আমি পেঁপেটা ওইভাবে তৈরি করে নিয়েছি, বিটরুটটা আমি ওইভাবে তৈরি করে নিয়েছি। এখন আমি মিষ্টির শেপ তৈরি করব। এখানে আমি এখন গাজরের মিষ্টিগুলো তৈরি করে নেব। তৈরি করার জন্য আমি হাতে কিছুটা ঘি দিয়ে নিচ্ছি। তারপরে আমি এখানে ছোট আকৃতির একটি সুইট মিষ্টি তৈরি করে নেব। হাতের সাহায্যে এভাবে আমি গোল আকৃতির তৈরি করে নেব। এখানে আমি আরও একটি মিষ্টি তৈরি করে নেব হাতের সাহায্যে, সুইট বল মিষ্টি, ভেজিটেবল সুইট বল মিষ্টি। এভাবে করে আমি সবগুলো তৈরি করে নেব। এখানে আমার সবগুলো সুইট বল মিষ্টি তৈরি করা হয়ে গেছে। এখন আমি এগুলো পরিবেশন পাত্রে তুলে নেব। সবজি বেবি সুইট মিষ্টিটা এতটা স্বাদ হয়েছে তোমাদেরকে বলে বোঝানো যাবে না। তোমরা এভাবে বেবি সুইট মিষ্টিটা ঘরোয়াভাবে তৈরি করে নিতে পারো আমার রেসিপিটা ফলো করে। আজকে এ পর্যন্তই। এরপরে আমি আবার কোনো ইউনিক রেসিপি নিয়ে তোমাদের মাঝে ফিরে আসব। এখানে আমার ভেজিটেবল সুইট বল মিষ্টি রেসিপিটা কমপ্লিট। আমি পরিবেশন পাত্রে তুলে নিচ্ছি। তো আমার এই রেসিপিটা তোমাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করবে। আর যদি খুব বেশি ভালো লেগে যায় ফ্যামিলির সঙ্গে শেয়ার করবে। সবজি দিয়ে এখানে আমি সবজি দিয়ে একটি ইউনিক মিষ্টি রেসিপি তৈরি করলাম। আমার এই মিষ্টি রেসিপিটাতে যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে অবশ্যই ক্ষমাশূন্য দৃষ্টিতে দেখবে। আর আমার এই রেসিপির সঙ্গে এতক্ষণ পর্যন্ত যারা আছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অনেক ভালোবাসা রইল তোমাদের জন্য। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।